মোর আদরের কোচ কামতাপুরবাসী সগাকে দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। আমার জাতি মাটির শত্রু কলিকাতিয়া মমতা দিদি আমার বেঙ্গল রাজ্যের বিরোধী, কোচবিহার স্টেট বা কামতাপুর স্টেট বিরোধী। আরো এই কলকাতিয়া মমতা দিদির লগত হাত মিলাইছে জিসিপিএ আর কেপিপির বংশীবদন বর্মন, অমিত রায়, অধীর রায়ের মতন দল আর নেতা গেলা। ইমা গেলা কাহো ডাইরেক্ট সমর্থন জানাইছে, কাহো প্রার্থী দিছে। আজি এই সব নেতা বা দলের শরম নাই, লাজ নাই, যায় আমার আলাদা রাজ্যের বিরোধিতা করে তার লগত ইমা হাত মিলায়। যায় কামতাপুর স্টেট ডিমান্ড করা লোকগুলা হাঁটু ভাঙে দিবে, তাক ইমরা দোসর বানায়। আজি মমতা দিদির লগত এই সব নেতা আর দল কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট বিরোধী গভীর ষড়যন্ত্র লিপ্ত। ইমাগেলা বিভ্রান্ত ছড়াবা ধরছে। ইমাগেলার উদ্দেশ্য হইল কোচ রাজবংশী গেলার ভোট, কামতাপুরীর জনগণের ভোট ভাগ ভাগ করিয়া কলিকাতিয়া মমতা দিদি সুবিধা করি দেওয়া। ইমাগেলা আমার জাতি মাটির শত্রু। ইমাগেলার কোনো আদর্শ নাই, লক্ষ্যভ্রষ্ট আর অসৎ। একমাত্র ব্যক্তিগত স্বার্থের কারণে ইমরা প্রতারক আর কলিকাতার দালালি করিবা ধরিছে। মমতা দিদির টিএমসি যদি জিতে, তাহলে আমাগেলার উপর দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালাবে, আমার জনগণের ঘর বাড়ি ভাঙে দিবে, আমার জনগণের ঘর বাড়ি জ্বালে দিবে, আমার জনগণক ঘর বাড়ি ছাড়া করিবে। যদি মমতা দিদি টিএমসি জিতে, তাহলে আমার উপর পুলিশি সন্ত্রাস চালাবে, জেনে তেনে আমার জনগণক গ্রেপ্তার করিবে। যদি মমতা দিদি টিএমসি জিতে, তাহলে আমাগেলাক জল্পেশের মতন করি সভা সমিতি করিবার দিবে না, ভারতের সংবিধানের গণতান্ত্রিক অধিকার গেলা চর্চা করিবার দিবে না। ইমরা চিরদিনে আমাগেলার উপরত দমন পীড়ন আর নির্যাতন চালাবে, আমাক দাবেয়া রাখিবে, গোলামি বানাবে। এই বাদে কোচ কামতাপুরী সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি আর অন্যান্য জাতি জনগোষ্ঠী সগাকে মুই হাত জোর করি আবেদন করং, তোমাগেলা দিদি টিএমসি জয়যুক্ত করিয়া আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেটের সর্বনাশ ডাকে আনিবেন না। তোমাগেলা দিদি টিএমসি জয়যুক্ত করিয়া আমার বেঙ্গল রাজ্য বা কামতাপুর রাজ্যের বিরোধিতা করবেন না। তোমাগেলা দিদি জয়যুক্ত করিয়া আমার এঠেকার জনগণের স্বার্থ বিরোধী কাজ করিবেন না। শেষত পুনরায় সগাকে মোর দণ্ডবত, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.